বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ আছে এখানে? আমাকে এখান থেকে বার করো, আমি বস্তায় আটকে রয়েছি এখানে। ডাক্তার বাবু, আমাকে বার করুন এখান থেকে। মা, ডাক্তার বাবু কেউ আছেন? কেউ আমায় সাহায্য করুন, আমি এখানে আটকে গেছি। ডাক্তার বাবু, মনে হচ্ছে কেউ শুনতেই পাচ্ছে না। ডাক্তার বাবু কেউ আছেন এখানে?
ম্যাডাম, কাজরি বলছি, দরজা খোলো। ম্যাডাম, এরা পালিয়ে যায়নি তো? না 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 না, এরকম হওয়াটা একদম উচিত নয়। বাপরে, এরা যদি পালিয়ে যায় না, আমার হাত থেকে লটারিটাই চলে যাবে। না, কিছু তো একটা করতে হবে, জোরে করতে হবে। 1 2 3। বাপ রে, আমার সন্দেহ ঠিক ছিল, এরা তো পালিয়ে গেছে। হে ভগবান, কত কি ভাবলাম আমি। এদের সমস্ত গয়না বেচে আমি কোথায় বড় লোক হয়ে যাব, পেলাম শুধু একটা আংটি। এবার আমি এতগুলো টাকা জমাবো কি করে?
ওই সিঙ্গেল পিস ডাবল ব্যাটারি, এখানে কি করছো তুমি?
আরে তোমরা দুজন এখানে? আমার কি ভালো লাগছে দেখে। আহা,
দূর থেকে।
আমার এত ভালো লাগছে না জানো, আমি কত টেনশনে ছিলাম, মনে হচ্ছিল যেন সোনার বাক্সটাই কেউ ছিনিয়ে নিয়ে গেছে।
জানি না মানেটা কি।
মানে তোমরা দুজন তো আমার ভাড়াটে, আর আমি আমার ভাড়াটেদের মন থেকে ভালোবাসি। তোমরা কত দামি আমার জন্য বলো তো। আমি ভাবলাম তোমরা পালিয়ে গেছো, কিন্তু না, এখন আমি খুব খুশি।
আরে আমরা কেন পালাবো? হ্যাঁ, ভাড়ার নামে তুমি আমার কত দামি আর মূল্যবান একটা আংটি নিয়ে নিয়েছো। আমি কোথাও যাব না, আগে থেকে বলে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ কিন্তু ম্যাডাম, যে আংটিটা তুমি দিয়েছিলে শুধু ওটাতে কিন্তু হবে না।
হুম হ্যাঁ
আরে তোমরাও না, আসলে ব্যাপারটা হচ্ছে মুম্বাইতে 3 মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হয়, বুঝলে কিছু?
হুম
আরে হ্যাঁ, আর তুমি যে আংটিটা দিয়েছো আমাকে, তার মধ্যে 1 মাসের ভাড়া আর ডিপোজিট কেটে নিয়েছি, কিন্তু 2 মাসেরটা বাকি আছে। আমি আসবো নিতে, হ্যাঁ টাইমের মধ্যে রেডি করে রাখতে হবে কিন্তু।
আরে কি এরকম অসভ্যতা করছো কেন? 3 মাসের অ্যাডভান্স কে চায় শুনি? আর তাছাড়াও এটা তো আমার ঘর, তাই না? তাহলে আমাদের না জিজ্ঞেস করে এখানে কি করে আসলে?
কিন্তু এখন তোমরা বন্ধু তাই না? আসা যাওয়া তো লেগেই থাকবে।
বাজে কথা বলা বন্ধ করো, আর অত বেশি বন্ধুত্ব করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার টাকা পেয়ে গেছো তো, তাহলে দ্বিতীয়বার আর এখানে আসার কোনো দরকার নেই। বেরো এখান থেকে।
এক মিনিট এক মিনিট, তোমরা দুজন আমাকে এখান থেকে যেতে কেন বলছো? হ্যাঁ ব্যাপারটা কি?
বাপরে, এরকম নয় তো যে তোমরা দুজন একসাথে মিলে কিডন্যাপিং এর প্ল্যান করছো?
আমাকেও এখান থেকে বার করো, আমি বস্তায় আটকে রয়েছি এখানে। ডাক্তার বাবু, মনে হচ্ছে কেউ শুনতেই পাচ্ছে না। ডাক্তার বাবু, কেউ আছেন এখানে?
আয়ুষ,
ছাড়বো না আমি ওনাকে। গয়নাকে কিডন্যাপ করে সব সীমা অতিক্রম করেছেন উনি। উনি যদি ভুলে গিয়ে থাকেন যে উনি বাড়ির বড়, তাহলে আমিও ভুলে যাব যে উনি আমার বাবা।
আয়ুষ্মান, একটু শান্ত হ বাবা। রাঘব বাড়িতে নেই তার মানে এটা নয় যে ওই অপহরণ করেছে। হতে পারে অন্য কাজেও বাইরে গেছে।
দিদি, ওনার নিজের ফোনটা ঘরেই ফেলে গেছে, তাই আপনার ফোনটা ধরতে পারছে না বোধহয়।
দেখেছো পিসি, বাবা নিজের ফোন ছেড়ে কোনোদিন যায় না। কেন ছেড়ে গেছে বলো তো? কারণ ওনার ভয় ছিল যে পুলিশ যদি ওনাকে ট্রেস করে খুঁজে বের করেন। এবার তো আমার সম্পূর্ণ বিশ্বাস যে এই কাজটা উনি করেছেন। কিন্তু আমি চুপচাপ এবার বসে থাকবো না, আমি যাচ্ছি কমপ্লেন করতে। এবার পুলিশ ওনার সঙ্গে কথা বলবে। কোথায় ছিলে তুমি?
আয়ুষ্মান, আয়ুষ্মান, আয়ুষ্মান,
কিডন্যাপ করেছো তুমি আমার গয়নাকে? হ্যাঁ, সরে যাও তোমরা, ছাড়বো না আমি ওনাকে। বলো, কিডন্যাপ করেছো আমার গয়নাকে? কোথায় আছে গয়না?
আয়ুষ কি করছিস কি?
কোথায় নিয়ে গেছিলে গয়নাকে বলো?
কে বাবা? কোন গয়না? কি কিডন্যাপ বুঝতে পারছি না।
আরে বন্ধ করো তোমার নাটক। কোথায় গয়না বলো, কোথায় আছে গয়না?
আয়ুষ,
কি হলো? হ্যাঁ, হঠাৎ ঘাম ঝরছে কেন বলো তো তোমার? ও ম্যাডাম, কথা বলা বন্ধ হয়ে গেল কেন? আচ্ছা, এরকম নয় তো যে তোমরা দুজন কিছু একটা লুকোচ্ছ আমার থেকে? বলো বলো।
বাজে কথা বলা বন্ধ করো, বুঝলে?
আমরা যেখানে খুশি যাই, যা খুশি করি, তোমার কি? তোমাকে আমরা কোনো কৈফিয়ত দেবো না। প্রচুর বকর বকর করছো, মাথা খারাপ আছে, যাও এখান থেকে। সারাক্ষণ শুধু বকর বকর বকর, নিয়ে নেবে ভাড়া।
আরে আরে আরে, এরকম অদ্ভুত ব্যবহার করছে কেন? কিছু তো একটা গন্ডগোল আছে, খোঁজ লাগাতে হবে।
বাবার গলা ছাড় আয়ুষ্মান, মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোর? ওর অবস্থাটা দেখ, নিজেই সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ও কাউকে কি কিডন্যাপ করবে?
কিন্তু পিসি, উনি যদি না করে থাকেন তাহলে কে করেছে এটা?
আরে বাবা, সেটা আমরা অবশ্যই জানবো। কিচ্ছু হবে না গয়নার, ভগবানের ওপর একটু ভরসা কর। কমলা, ওকে যাও, ভেতরে নিয়ে যাও।
হ্যাঁ দিদি, চলো
তুমি কে? আমার বোতল কোথায়?
রাঘব, ভেতরে, এক্ষুনি ভেতরে চল, চল।
চলো।
কোথায় আছো তুমি গয়না?
কেউ আছে এখানে? ডাক্তার বাবু, আপনি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? আমায় সাহায্য করুন। ভোলানাথ, আমি কি করে এখান থেকে বেরোবো?
ব্যাস, শুধু এই দিনটা দেখার বাকি ছিল। শুইয়ে দাও ওকে, নেশা কাটলে ঠিক হয়ে যাবে।
এবার যাই ঘটুক, আমি সব ঠিক করে দেবো।
হাতেও ব্যথা পেয়ে গেলাম, মাথাটাও খারাপ করে দিয়েছে মেয়েটা।
এই মেয়েটা বেশি চালাকি দেখানোর চেষ্টা করছিল না?
হ্যাঁ,
ভালো হয়েছে যে আপনি ওকে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বার করে দিয়েছেন, কিন্তু আমরা কি করছি আর কি করতে চলেছি এই ব্যাপারে যেন কেউ জানতে না পারে।
এমন কি করছে ওরা ভেতরে যেটা আমার থেকে লুকোতে চাইছে? আরে এটা তো হিরোটার ফোন, এখন কে কল করছে? কি করবো, তুলবো না তুলবো না?
তোমার বউ আমাদের কবজায়, যদি ফেরত পেতে চাও তবে যেমন বলবো তেমন কাজ করো।
ওই হিরোর বউকে কেউ কিডন্যাপ করে নিয়েছে? আরে তুই কে বলতো? আর তোর সাহস কি করে হলো অন্যর বউকে কিডন্যাপ করে নেওয়ার?
তুমি কে?
তোর তাতে কি? আমি যেই হই তোকে তো আমি একদম শেষ করে দেবো, বুঝলি? 2 টাকার একটা কিডন্যাপার, একটা মেয়েকে কিডন্যাপ করে রেখেছিস আর অন্য মেয়েকে হুমকি দিচ্ছিস যে যা তুই বলবি তাই আমাকে করতে হবে। যা, আমি করব না। আরে তোর এত সাহস, হ্যাঁ, যে তুই কারোর বউকে কিডন্যাপ করে নিয়েছিস? তুই জানিস কত ভালো মানুষ ও আমার কত উপকার করেছে। আর হ্যাঁ, এই কিডন্যাপার, একটা কথা কান খুলে শুনে রাখ, ওই হিরোর বউয়ের যেন কিচ্ছু না হয়, না হলে তোর হাত পা না ভেঙে রেখে দেবো। হ্যালো, মনে হচ্ছে ভয় পেয়ে গেছে। আরেকবার ফোন করছি। এখানে তো পাসওয়ার্ড চাইছে। এখন কি করব আমি? না তবে কিডন্যাপারকে ফোন করতে পারি, না তো হিরোর বাড়ির অ্যাড্রেস জানি। এখন আমি ওকে কি করে খবর দেবো যে ওর বউ কিডন্যাপ হয়ে গেছে?
স্যার, আমি একটা রিপোর্ট লেখাতে চাই। আমার ওয়াইফকে কেউ কিডন্যাপ করেছে।
আপনি বসুন, শান্ত হয়ে বসুন, আর এটা বলুন যে আপনার ওয়াইফের নাম কি, কখন হয়েছে কিডন্যাপিং?
স্যার ওর নাম হলো গয়না। কি আমাদের বাড়ি থেকেই ওকে একটা বস্তায় পুরে নিয়ে গেল। আমি ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু অটোয় নিয়ে পালিয়ে গেল।
অটোর নাম্বারটা কি দেখেছেন আপনি?
না স্যার, তাড়াহুড়োয় নাম্বার দেখতে পারিনি।
ওকে, তা কিডন্যাপারের মুখ দেখেছেন তো? বা কতজন লোক ছিল ওখানে সেটা তো দেখেছেন? মুক্তিপণের জন্য কোনো ফোন এসেছিল?
আরে আজে বাজে কথা আপনি কেন বলে যাচ্ছেন? আমি বলছি তো আমার ওয়াইফকে কিডন্যাপ করেছে, আর কোনো মুক্তিপণের কল আসেনি। আমার কাছে আমার ফোনটাই নেই, সেটাও চুরি হয়ে গেছে। স্যার, আমার বউ কিডন্যাপ হয়েছে, প্লিজ ওকে খোঁজার চেষ্টা করুন, রিপোর্ট লিখুন।
দেখুন স্যার, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা ওই কিডন্যাপারের কাছে পৌঁছাতে আমাদের সাহায্য করবে। আপনি প্লিজ কোঅপারেট করুন sir।
I am really sorry sir. Sir, আমি আমার ওয়াইফকে নিয়ে খুবই চিন্তিত, আমার মাথা একদম কাজ করছে না। আপনি প্লিজ আমায় হেল্প করুন।
দেখুন, আমি বুঝতে পারছি। একটা কাজ করুন, আপনার ওয়াইফের একটা ছবি আর কিডন্যাপিংয়ের সমস্ত ডিটেলস আপনি ওখানে গিয়ে লিখিয়ে দিন, আর এক্ষুনি বাড়ি চলে যান।
Thank you sir. কোথায় আছো তুমি গয়না?
কেউ আছে? ডাক্তার বাবু,
এখন আমি কি করব? কি করে খোঁজ লাগাবো ওই হিরোর ব্যাপারে? ওকে কি করে বলবো যে ওর বউ কিডন্যাপ হয়ে গেছে?
আরে তাড়াতাড়ি করুন না।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ শুনুন, প্ল্যান অনুযায়ী কাজ করার সময় চলে এসেছে, আর আমাদের কিডন্যাপিং এর ব্যাপারে কেউ যেন জানতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, আরে আস্তে কথা বলো, দেওয়ালেরও কান আছে। আর এই কিডন্যাপিং শব্দটা ব্যবহার করো না, বুঝলে?
হ্যাঁ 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 চলুন।
মুখ বন্ধ রাখো আর চুপচাপ চলো।
কিডন্যাপিং? বাপ রে, এখন এই দুজন আবার কাকে কিডন্যাপিং এর কথা বলছিল? এই ফোনটা যে এসেছিল সেটাও একটা কিডন্যাপারেরই ছিল। এই দুজনের মধ্যে কোনো কানেকশন নেই তো? খোঁজ লাগাতে হবে।
এত রাত হয়ে গেল, এতক্ষণে তো পুলিশ স্টেশন থেকে কমপ্লেন লিখিয়ে বাড়ি ফিরে আসা উচিত ছিল।
চিন্তা করো না কমলা। আরে বাবা, এইসব কাজে একটু বেশি সময় লেগে যায়, চলে আসবে আয়ুষ্মান।
না না দিদি, আমার কিন্তু কিচ্ছু ভালো লাগছে না।
শান্ত হও, এই নাও এসে গেছে।
আয়ুষ, পুলিশ তোর কথা শুনেছেন তো? পুলিশ নিজের কাজ করছে তো?
হ্যাঁ মা, আমি কমপ্লেন্ট লিখিয়েছি, ওরা কিছুক্ষণের মধ্যেই আসবে জিজ্ঞাসাবাদের জন্য।
জিজ্ঞাসাবাদ করতে আমাদের? কিন্তু কেন? ওদের তো গয়নাকে খোঁজা উচিত, তাই না?
হ্যাঁ মা, কাউকে খোঁজার জন্য জিজ্ঞাসাবাদ করতে হয়, আর হতে পারে ইনভেস্টিগেশনের শুরুটা এখান থেকেই করবে। গয়না এখান থেকেই কিডন্যাপ হয়েছে তো, চিন্তা করো না, তাড়াতাড়ি কিছু না কিছু জানা যাবে।
হে ভোলানাথ, কারেন্ট অফ হয়ে গেল কেন?
লাইটটা কোথায় চলে গেল? আমার প্ল্যানে যেন কোথাও গন্ডগোল না হয়ে যায়। আমি এক্ষুনি গিয়ে একবার দেখি।
কেউ আছেন? আমায় সাহায্য করুন। ডাক্তার বাবু, আমায় সাহায্য করুন, আমায় এখান থেকে বাইরে নিয়ে যান ডাক্তার বাবু।
আয়ু, আয়ু, আমার খুব ভয় করছে এই অন্ধকারে।
তিনি, তুই ভয় পাস না, ফিউজ উড়ে গেছে, আমি গিয়ে চেক করছি।
না না, আমি যাব তোমার সাথে।
ঠিক আছে চল। ফিউজ তো সব ঠিকঠাকই আছে, কারেন্ট কেন চলে গেল?
চোর, চোর! আয়ু, ওই দেখো চোর ওখানে।
এই কে ওখানে? দাঁড়াও! চোর চোর!
হ্যাঁ, চলো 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 চলো। আয়ুষ্মান চোর চোর করে কেন চিৎকার করছে? এই এক মিনিট, ও আবার আমাদের দুজনকে দেখে ফেলেনি তো? আর আমাদের দুজনকে চোর ভেবে ফেলেছে?
এটা না সমস্তটাই আমার দোষ। আপনার এই বোকার মতো প্ল্যানে আমার আসাটাই উচিত হয়নি। আমি আপনাকে বলেছিলাম যে লাইটটা না অফ করতে। এখন এত অন্ধকার হয়ে গেছে, গয়নাকে খুঁজবো কি করে? আর তার উপর ওই আয়ুষ্মান আমাদেরকে চোর মনে করে খুঁজছে।
আমার যে প্ল্যান আছে না, সেটা তোমার মতন ফালতু আর ফেল করা প্ল্যান নয়, বুঝলে? আমরা এখানে গয়নাকে অপহরণ করতে এসেছিলাম আর নিয়ে যাব, বুঝতে পারলে?
অপহরণ করতে এসেছিলাম আর নিয়েই যাব। কি করে নিয়ে যাব? এত অন্ধকার খুঁজবো কি করে? কি মুশকিল হবে জানেন কিছু?
আরে কিসের মুশকিল, গয়না তো নিজের ঘরে আছে, সেখানেই চলো, ওকে ওখানেই পাওয়া যাবে। হ্যাঁ বুঝলে? চলো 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 চলো।
হ্যাঁ চলো।
চোর গেল কোথায়?
আয়ু, আমার না খুব খুব ভয় করছে, ওই চোর যদি আমাদের কোনো ক্ষতি করে।
তিনি, তুই ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো তোর সঙ্গে, চল আয়।
আয়ু, তুমি না আমাকে মায়ের কাছে নিয়ে চলো, আমার মায়ের জন্য খুব টেনশন হচ্ছে, তুমি আমাকে মায়ের কাছে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, আয়।
হে ভোলানাথ, এত চেষ্টা করলাম, এত চিৎকার করছি, কিন্তু মনে হয় না এখানে কেউ আছে বলে। কি করব আমি, কি করে বেরোবো এই বস্তা থেকে বাইরে? আমায় কিছু একটা সমাধান বার করতেই হবে এখান থেকে বেরোনোর, কিছু একটা তো করতেই হবে।
মা, মা,
হ্যাঁ তিন্নি।
মা তুমি ঠিক আছো তো? মা তুমি জানো আমাদের বাড়িতে না একটা চোর এসেছে। হ্যাঁ।
আয়ুষ্মান, ও কি বলছে?
হ্যাঁ পিসি, হয়তো বাড়ি অন্ধকার দেখে ঢুকেছে। আমি অন্য ফোন থেকে লাইনম্যানকে ফোন করেছি, ওকে বলেছি চেক করতে, কিন্তু তোমরা একসঙ্গেই থেকো, আমি গিয়ে ওই চোরটাকে ধরছি।
কিন্তু আয়ুষ শোন।
মা তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি নিজের খেয়াল রাখবো, তোমরা শুধু একসঙ্গে থেকো। এক সেকেন্ড, এই লাঠিটা তোমার কাছে রাখো, ও যদি এখানে আসে ওকে ছাড়বে না। আমি আসছি।
সাবধানে।
হ্যাঁ,
আরে জেঠিমা, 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 এত স্লো স্লো কেন যাচ্ছেন? তাড়াতাড়ি চলুন না।
দেখো, এটা আমার প্ল্যান, আমাকে শিখিও না। আমি চাই না যে তাড়াহুড়োর মধ্যে কোনো গন্ডগোল হয়ে যায় আর আমরা ধরা পড়ে যাই। চুপচাপ চলো চলো।
এটা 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 গয়না ছিল না?
আরে ওই তো হবে, আর কি হবে? চলো, এটাই সুযোগ, ওকে গিয়ে ধরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে।
জানো তো কি করতে হবে?
হ্যাঁ চলো।
চলো চলো।
কি বিপদে পড়লাম। আমি গয়নাকে খুঁজবো ভাবছিলাম, এখন চোর খুঁজছি। এই কিডন্যাপার নয় তো যে গয়নাকে নিজের সঙ্গে নিয়ে গেছিল? ও আবার ফিরে এসেছে কেন? সে যাই হোক, এইবার ওকে ধরলেই সত্যিটা জানতে পারবো।
এই গয়না নিজের বাড়িতেই চোরের মতন কি খুঁজছে?
এত কথা বলবেন না, যেটা করতে এসেছেন করুন।
ধরে নিয়েছি গয়নাকে। এটাকে বলে কিডন্যাপিং, তোমার মতন নয়।
এত খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই, একে এখান থেকে এখন নিয়েও যেতে হবে। একবার ওকে এখান থেকে নিয়ে চলে যেতে পারি, তারপর খুশি হবেন। চলুন চলুন।
চলো, নিয়ে চলো।
আমার মনে হলো এখান থেকে একটা শব্দ পেলাম।
জোর বাঁচা বেঁচে গেছি।
আমরা গয়নাকে কিডন্যাপ করছি এটা আয়ুষ্মান দেখে ফেলার আগে আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত।
হ্যাঁ, তুমি সামনে চলো, সামনে চলো।
চলুন চলুন।
আমি বললাম না তুমি চুপ করে থাকো। আমি এখানে আমার বউকে খুঁজে পাচ্ছি না, তুমি তোমার বকবক।
আমি জানি তোমার বউকে কে কিডন্যাপ করেছে। তোমার ফোনে ওই কিডন্যাপার ফোন করেছিল।
কোথায় আছে গয়না?
গয়নাকে পেয়ে যাবে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত মানতে হবে।
কিরকম শর্ত?
শর্তটা এই যে গয়নাকে তোমায় ডিভোর্স দিতে হবে।
দিদি, আমার ভীষণ ভয় করছে।
কমলা, কেন এত ভয় পাচ্ছ? আয়ুষ্মান গেছে তো চোরকে ধরতে, তাহলে? আর আমিও তো আছি তোমার সঙ্গে, তাহলে এত ভয় পাচ্ছ কেন? কমলা, চিৎকার করবে না, ওই চোরটা তোমার পিছনে দাঁড়িয়ে।
দিদি, আমরা এখন কি করব? ওরা তো দুজন আছে।
তো আমরা তো তিনজন, তাই না? তাহলে কেন টেনশন করছো? যেমনটা আমি বলবো সেরকমটা করো।
ঠিক আছে, বুঝে গেছো তো? হ্যাঁ, চলো।
এত নড়াচড়া করছে কেন? চুপচাপ থাকতে পারছে না মেয়েটা, এত চিৎকার করছে কেন?
চিৎকার করতে দাও, আর এবার ওকে কেউ বাঁচাতে পারবে না। তুমি শুধু চলো।
আমি বললাম না তুমি চুপ করে থাকো। আমি এখানে আমার বউকে খুঁজে পাচ্ছি না, তুমি তোমার বকবক।
আমি জানি তোমার বউকে কে কিডন্যাপ করেছে। তোমার ফোনে ওই কিডন্যাপার ফোন করেছিল।
কোথায় আছে গয়না?
গয়নাকে পেয়ে যাবে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত মানতে হবে।
কিরকম শর্ত?
শর্তটা এই যে গয়নাকে তোমায় ডিভোর্স দিতে হবে।
তোমরা কারা?